সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে আমাকে বাঁচতে দাও, দয়া করে। চাইলে আমিও কিন্তু অ্যাকশন নিতে পারি, সত্যি পারি। এরপরেও যদি তোমরা এগুলোকে না থামাও তাহলে কিন্তু আমি এখানে বসে বসে শুধু অনুরোধ করব না, আমি কিন্তু সত্যি এর এগেনস্টে স্টেপ নেব। কি বন্ধুরা, ভয় পেয়ে গেলে? না, এই কথাটা আমি বলছি না। আজকে জীবনে প্রথম আমি যতদিন ধরে controversy করি, স্টার্টিংটা আমি ব্লগিং থেকে শুরু করলেও আজকে এক বছরের ওপরে আমি controversy করি। আর এই আমার controversy তে আমি লাইফে ফার্স্ট টাইম কেয়া মাসিকে নিয়ে, my dream কেয়া, কেয়া মাসিকে নিয়ে controversy করতে এসেছি। কেয়া মাসির লাস্ট ভিডিওটা আমি জাস্ট দেখলাম, দেখেই আমি ভিডিও করতে বসে গেছি। আর কি আশ্চর্য দেখো, বেছে বেছে শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার একটা করে ভিডিও আমি দিচ্ছি। আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না এবং তার রিজন কি তোমরা সবাই জানো। যাই হোক, ভিডিওটাকে এইসব বলে লেন্দি করতে চাই না। আজকে চলো অনেক কিছু বলবো আমি কেয়া মাসিকে নিয়ে, অনেক কিছু অনেক কিছু। পুরো ভিডিওটা তোমরা দেখলে শুনলে তোমরা বুঝতে পারবে যে আমি কোথাও ভুল বলেছি কিনা কিংবা কেয়া মাসি কোথাও ঠিক কিনা, তোমরা নিজেরাই কমেন্ট করে জানিয়ে দিও। চলো ভিডিও শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা, যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করতে ভুলবে না। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার অবশ্যই করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো চলো আজকে শুরু করছি আজকের মেইন টপিকস। তো কেয়া মাসির লাস্ট ভিডিও দেখে আসলাম এবং কেয়া মাসি না অনুরোধ নয় বলতে পারো রীতিমতো থ্রেট করছে controversy ক্রিয়েটারদের। কেন কেয়া মাসিকে নিয়ে এত controversy হচ্ছে? শুধু কেয়া মাসি নিজে নয়, কেয়া মাসির ছেলেও, কেয়া মাসির ছেলেও কেয়া মাসির সঙ্গে বসে একই কথা বলছে। ইভেন কেয়া মাসির ছেলের একটা কথা শুনে জাস্ট আমি ভাবতে পারছি না যে কোন অ্যাঙ্গেল থেকে এই কথাগুলো আমাদের মতো ক্রিয়েটারদের উদ্দেশ্য বললো। যদিও প্রথমবার আমি কেয়া মাসিকে নিয়ে ভিডিও করছি, কিন্তু অনেক controversy ক্রিয়েটার আছে যারা কিনা কেয়া মাসিকে নিয়ে অলরেডি ভিডিও করেছে বহুবার। কেয়া মাসির ছেলে বলছে আমাদের না হয় প্রয়োজন, আমরা প্রয়োজনে চ্যানেলে এই ধরনের ভিডিও দিচ্ছি, কিন্তু তোমরা যারা controversy করো এবং সেটাকে এগ্রি করেছে কেয়া মাসিও যে তোমাদের হাজবেন্ডরা তো চাকরি করে, আমার না হয় ভাতের অভাব, মাছের অভাব, ডালের অভাব, মাংসের অভাব, তোমাদের তো এত এত ভুড়ে ভুড়ে আছে, তোমাদের হাজবেন্ড আছে, যদিও মাসির মাথার ওপরে এখন কিন্তু হাজবেন্ড নেই, মানে গ্লুকন ডি মাসিকে ছেড়ে চলে গেছে, তোমরা তো অলরেডি সবাই জানো। যাই হোক, তো তোমাদের হাজবেন্ড আছে, তারপরেও তোমরা কেন নিজেদের কন্টেন্ট নিয়ে ভিডিও করছো না? কেয়া মাসির ছেলের একটা প্রশ্ন যে তোমাদেরকে নিজস্বতা কিছু নেই, নিজেদের কোনো কিছু নেই কন্টেন্ট, যে তোমরা আমাদেরকে নিয়ে controversy করছো। আরে আমি তোমাকে কি করে বোঝাবো, তুমি অনেক ছোট, তোমার বয়স আমার থেকে বহু বহু কম, তো সেখানে আমি তুমি আমার ভাইয়ের বয়সী, তোমাকে একটা কথাই আমি বলতে পারি, এই যে controversy করাটাই হচ্ছে আমাদের কন্টেন্ট। তোমরা বলো, অনেকের অনেক কিছু আছে, কেয়া মাসি বলছে, কেয়া মাসির ছেলে বলছে, তাদেরকে নিয়ে যদি কথা বলতে যাই তাদের এত বড় লিস্ট বেরিয়ে যাবে। হতে পারে প্রচুর লোকের বেরোচ্ছে বলেই না কন্ট্রোভার্সিটা ঠিকই আছে, না বেরোলে তো controversy নামক জিনিস থাকতোই না। কিন্তু আমি তোমার কাছে জিজ্ঞেস করছি, আমি আমার কথা বলতে পারি বা আমার মতো এরকম অনেক controversy ক্রিয়েটার আছে, আমরা সোশ্যাল মিডিয়ায় এসে কি এইভাবে নিজেদের কেচ্ছা কামারি, বিশেষ করে যেগুলো না ঘটে সেগুলোকে প্রাঙ্ক বলে চালাই চালাই? আরে ইয়ার, যদি আমি বুঝি যে আমি পাবলিকের কমেন্ট খেতে পারছি না, আমি পাবলিকের কমেন্ট নিতে পারছি না, আমার মধ্যে সেই ক্ষমতা নেই যে আমাকে বাজে কমেন্ট করলে আমি সেটাকে হজম করতে পারবো, তাহলে আমি বাজে কাজটা কেন করব? আমি কেয়া মাসির ছেলেকে জিজ্ঞেস করছি, আজকে তুমি যে এত বড় বড় কথা বলছো, কেয়া মাসি বলেছে আমি একটা সময় খারাপ ছিলাম, খারাপ ভিডিও করেছি, আজকে তো আমি খারাপ ভিডিও করছি না, কিন্তু কেয়া মাসি এই যে তুমি কেয়া মাসি হয়ে উঠেছো কি দিয়ে? তোমার খারাপটা দিয়েই উঠেছো। এটা তো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, তুমি যদি এতগুলো কথা controversy ক্রিয়েটারদের বলতে পারো, তুমি বা তোমরা যদি হুমকি দিতে পারো, তাহলে আমরাও এই প্ল্যাটফর্মে কি কি করতে এসেছি? কি করতে এসেছি? বাদাম বিক্রি করতে এসেছি? একদমই নয়, নিশ্চয়ই নয়। তোমার যদি লিগ্যাল রাইট থাকে যে তুমি এই সোশ্যাল মিডিয়ায় এসে যা ইচ্ছা তাই করতে পারবা, তাহলে আমাদের রাইট নেই তোমাদের ওই যা ইচ্ছাটাকে তুলে ধরার? সমাজকে খারাপ করার দায়িত্ব তো তোমরা নিয়েছিলে, আমরা নিয়েছি কি? আমরা controversy করি, কারো বেডরুমের ভেতরে ঢুকে সেই খবর তুলে নিয়ে এসে controversy করি না। তোমরা নিজেদের স্বার্থে যেগুলোকে পাবলিক করো সেটার উপর ডিপেন্ড করেই আমরা controversy করি। আমরা কিন্তু কোনো স্পাই লাগিয়ে কারো খবর জোগাড় করে আনি না, আমরা তোমাদের ওপরে ডিপেন্ড করেই কন্ট্রোভার্সিটা করি। তুমি স্টার্টিং করেছিলে খারাপ দিয়ে, এখন তুমি খারাপ কিছু করছো না। অবশ্যই তুমি এখন খারাপ কিচ্ছু করছো না, কিন্তু স্টার্টিংটা তুমি খারাপ দিয়ে করেছিলে বলেই আজকে ওয়াইটিতে তোমার এই জায়গাটা আছে। অথচ আমাদের মতো controversy ক্রিয়েটাররা দেখো, আমরা খারাপ কিছু করতে পারিনি বলে আজও পাঁচ হাজার ফ্যামিলি নিয়ে আড়াই বছর ধরে বসে আছি। যদি তোমার মতো খারাপ কিছু করতে পারতাম আজকে এই এইটা এই পাঁচ হাজারটা ফাইভ এম এ চলে যেত, তাই না? তাই কি না বলো? মিলিয়নে চলে যেত। তাহলে তুমি কাকে অ্যাকিউজ করছো? যার স্টার্টিংটাই খারাপ সে অন্যকে অ্যাকিউজ করতে পারে না। হ্যাঁ, বলতে পারো যে মানুষ সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়, তুমি পরিবর্তন হয়েছো বলেই তোমাকে নিয়ে controversy যেখানে ছিল ধরো নাইনটি পার্সেন্ট controversy থাকলে তোমাকে নিয়ে সেটা এখন টেন পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। এইটটি পার্সেন্ট লোক কিন্তু তোমাকে নিয়ে controversy করা ছেড়ে দিয়েছে। তারপরেও এই যে তুমি যে বলছো না তোমাকে নিয়ে এই মুহূর্তে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে তার জন্য দায়ী কিন্তু তুমি। এই তোমার ছেলেকেও আমি বলছি, এর জন্য দায়ী কিন্তু তুমি বা তোমরা। তোমার ছেলে যখন এতটা বোঝে আমার মাকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে, ইভেন আমার যে বাবা যে কিনা আজকে জীবিত নেই, তোমার ছেলে যখন বললো এই কথাটা যে তাকে নিয়েও কেন কথা উঠছে, এই কথাগুলো তো দর্শকদের জানার কথা ছিলই না, এই কথাগুলোকে তো তোমরা পাবলিক করেছো।
তোমার মা যখন তোমার থেকে জাস্ট কয়েক বছরের বড় একজন মানুষের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি করেছে, নতুন করে তাকে বিয়ে করেছে এবং তাকে নিয়ে ক্যামেরার সামনে অশালীন যত সব ভিডিও রিলস এগুলো করছে, তখন তোমার এই সমস্ত মানে মান সম্মানগুলো মাথার মধ্যে ছিল না? তখন তোমার মনে হয়নি যে মা আমি তো আছি, আমি তো ছেলে, আমার ফিউচার আছে, তুমি এই ধরনের জিনিস করতে পারো না? বিয়েটা হতেই পারে, আমার স্বামী নেই, আমি আরেকজনকে ভালো লেগেছে তার সঙ্গে সম্পর্ক আছে, এটা বহু ক্ষেত্রে বহু লক্ষ লক্ষ মানুষের ক্ষেত্রে, এটা তো কোনো অপরাধ নয়। আর এই যে এজ ডিফারেন্সটা, এই বৈষম্যটাকেও আমি তুলে ধরছি না। এটা অনেক ক্ষেত্রে আমি দেখেছি আমাদের মেয়েদের থেকে ছেলেরা বয়সে ছোট বা অনেক বয়সে বড় এরকম বিয়ে করে, এটা যার যার ভাবনা চিন্তা, যার যার নিজের চয়েস। এখানে আমার কিচ্ছু বলার নেই যে তুমি কেন বিশ্বজিৎকে বিয়ে করেছিলে, এইগুলো নিয়ে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু তুমি যখন এগুলোকে দেখাতে পারছো, আজকে তোমার ছেলের থেকে পাঁচ ছ বছরের বড় একজনকে নিয়ে তুমি একই জায়গায় একই ফ্রেমে ভিডিও করছো, তোমার ছেলেকে সামনে রেখে সে তোমাকে, তোমার নতুন হাজবেন্ড তোমায় খাইয়ে দিচ্ছে, তার সঙ্গে নাচ করছো, ঢলামি করছো, সেগুলো ছেলের সামনে করতে পারছো, পাবলিকের সামনে, কোটি কোটি ভিউয়ার্সের সামনে সেগুলো পাবলিক করে আর্ন করতে পারছো, আর সেটা নিয়ে কথা বলতে গেলেই তোমার তখন গায়ে বেঁধে যাচ্ছে, তোমার আর তোমার ছেলের। এতদিন তো গায়ে বাঁধতো না, এতদিনও তো controversy হতো। আজকে যখন তোমার গ্লুকন ডি মানে তোমার নতুন হাজবেন্ড তোমার ছেড়ে চলে গেছে, তখন তোমার গায়ে লাগছে। তুমি তো নিজেই বলছো যে তুমি কেন, তোমার ছেলেও বললো যে এসব নিয়ে কি কেউ কখনো প্রাঙ্ক করে? আমার মায়ের লাইফে এরকম একটা ঘটনা ঘটেছে, সত্যি সমব্যথিত, তোমাকে দেখে খারাপ লাগছে, আমি একটা মেয়ে হয়ে বলছি সত্যি খারাপ লাগছে। আমি তোমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে গেছি, মানে তোমার নতুন হাজবেন্ড চলে যাওয়ার পর থেকে ভিডিওগুলো দেখে গেছি, কিন্তু এই যে controversy করার মতো কন্টেন্ট, টাইটেল এগুলো কে দিয়েছে? তুমি তো দিয়েছো যে আমি আর চাই না বিধবার বেশে ফিরে যেতে, সাদাটাকে গ্রহণ করতে চাই না, আমি লাল পরেছিলাম, আমি আর বিধবা হতে চাই না। কেন কেন চলে গেছে চলে গেছে। তোমার যদি controversy ভালো নাই লাগে তুমি এটাকে এইভাবে হাইলাইট করতে না, অন্যভাবে বলা যেত যে সে আমার সঙ্গে থাকতে চায় না, এত হাইলাইট কেন করছো? ড্রামা তো তুমিই শুরু করেছো, কেঁদে কেটে মাথা ফেটে এই করে অসুস্থ হয়ে ড্রামাগুলো তো তুমিই করেছো যে তুমি তার জন্য পাগল। কই কই স্টার্টিং এ যখন তোমার ভিডিও এসেছিল, তোমার হাজবেন্ড, তোমার ছেলের বাবা, সে যখন চলে গেছিল তখনও তো তোমাকে এরম ভাবে ভেঙে পড়তে দেখিনি। আজকে তোমার গ্লুকন্ডের জন্য যতটা তোমাকে ভেঙে পড়তে দেখেছি তার ওয়ান পার্সেন্টও তো দেখিনি। তাহলে কেন ভিউয়ার্সরা তোমাকে নিয়ে কথা বলবে না, বা controversy ক্রিয়েটাররা কেনই বা কথা বলবে না তোমাদেরকে নিয়ে, কেন controversy করবে না? তার সুযোগ তো তোমরা ইচ্ছাকৃত করছো। আর দেখো একটা জিনিস, controversy হচ্ছে বলে যেখানে তোমাদের ভিউজ দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আট হাজারে ছিল, সেখানে মানে তত্তর করে ভিউজটা তিন লাখ, সাড়ে তিন লাখে গিয়ে পৌঁছাচ্ছে একদিন ভিডিও দিলে। তার কারণটা কি? কারণ তোমরা মুখে বলছো controversy করো না, মনে মনে চাইছো controversy আমাদেরকে নিয়ে হোক, আর controversy হওয়ার মতোই কন্টেন্ট সামনে আনছো।
ভুল বললাম কি কিছু? যদি তোমাদের এতটাই সম্মানে লাগে, এতটাই যদি সম্মানে লাগে, কই সেদিন তো এইসব নিয়ে কোনো কথা বলনি, তাহলে বোঝা উচিত ছিল যে আমার সম্মানে যাতে না লাগে সেই ধরনের ভিডিও আমি এখানে করব। শালীনতা অনুযায়ী তো কাজ করা যায়। আজকে তুমি তোমার নতুন হাজবেন্ডের সঙ্গে ফুলশয্যার ভিডিওটাও শেয়ার করেছো, তখন তোমার ছেলের মান সম্মানে লাগেনি? তখন তোমাদের মনে হয়নি যে আমরা একটা জায়গায় বসবাস করি, তার আশেপাশে অনেক মানুষ থাকে, আমাদেরকে আজে বাজে কথা বলতে পারে বা আমাদের উপরে এর কোনো আঁচ আসতে পারে, এফেক্ট পড়তে পারে, মনে হয়নি? নাচানাচি তো খুব করেছিলে নতুন হাজব্যান্ডকে নিয়ে। অনেক কাপেল আছে হাজব্যান্ড ওয়াইফ মিলে ভিডিও করে, আমিও করি, আমিও আমার হাজব্যান্ডের সঙ্গে রিলস করি, তোমার মতো নোংরা করে নয়। আমার মেয়ের বয়স দশ বছর, এখনো দশ বছর হয়ওনি, তাও আমার মধ্যে সেই জিনিসটুকু আছে যে আমার জন্য যেন ইন ফিউচার আমার মেয়েকে কেউ একটা কথা বলতে না পারে। দেখো তো আমার চ্যানেলটা ঘুরে যাও তো, আমি কিন্তু শুরুটা ব্লগিং দিয়েই করেছিলাম, ব্লগিং কিছু হচ্ছিল না বলে আমি controversy তে এসেছি। কখনো আমার মনে পড়ে না আমার controversy লাইফে এই এক বছরে আমি কাউকে এত বাজেভাবে অ্যাকিউজ করেছি, কারণ এটা আমার মধ্যে আসেই না। আরে ভিডিও করতে এসেছে নিজের স্বার্থে, এটা জানি, প্রত্যেকে স্বার্থে এসেছে, ভালোবেসে এসেছি, নিজে কিছু করতে চাই, তার মানে এই নয় যে আমি একা একটা মানুষ ভালো থাকার জন্য বা ওপরে ওঠার জন্য আমার পেছন দিকে আমার সঙ্গে জড়িত যতগুলো মানুষ আছে সবাইকে আজকে আমি একটা খারাপ পজিশনের মধ্যে ফেলে দেবো, যেটা তুমি করেছো। আর সেটাকে সাপোর্ট তো তোমার ছেলে কন্টিনিউয়াসলি করে গেছে, কন্টিনিউয়াসলি করে গেছে। আজকে যদি তোমার গ্লুকন ডি, মানে তোমার যে কিনা এখন চলে গেছে তোমার নিউ হাজবেন্ড, সে যদি থাকতো এই কথাগুলো তুমি বলতে বলতে তাকে ছেলের সামনে খাইয়ে দিচ্ছ, লজ্জা করছে না? আমার তো ওইটুকু মেয়ে, তার সামনে আমি আমার হাজব্যান্ডকে খাইয়ে দিতে গেলে পর আমার খারাপ লাগে, মনে হয় আমার মেয়ে কি ভাবতে পারে, কিছু একটা রিয়াক্ট করতে পারে। ভালোবাসার জায়গায় ভালোবাসা, সন্তানের ভালোবাসার জায়গায় সন্তানের ভালোবাসা, হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা সবসময় একই জায়গায় থাকবে, তাকে এইভাবে জোর করে ধরে রাখা যায় না, কোনো কিছু জোর করে হয় না। দেখেছো তো, দেখতে পেয়েছো তো, সেটা জোর করে কোনো কিছু হয় না, সমস্ত কিছুর না একটা লিমিটেশন থাকে, সবকিছুর একটা লিমিটেশন থাকে। এরকমটা তো হওয়ারই ছিল। এটা কিন্তু যখন তুমি নিয়ে এসেছিলে তোমার নতুন হাজব্যান্ডকে, যখন তুমি অন ক্যামেরা ফ্ল্যাশ করেছিলে তোমার এই ঘটনাটা তোমার নতুন হাজব্যান্ডের সঙ্গে, তখনই কিন্তু প্রচুর কমেন্ট পড়েছিল যে এ কিন্তু বেশি দিনের নয়, কারণ সবকিছুর একটা লিমিটেশন থাকে। আজকে যতই তুমি বলো তোমার বয়স চল্লিশ বছর, বললেই হলো, ধরেই নিলাম তোমার বয়স চল্লিশ বছর তোমার কথা অনুযায়ী, তাও কি তোমার সঙ্গে তোমার নতুন হাজব্যান্ডকে কোনোভাবে যায় গেছে কোনোভাবে? অথচ তুমি সেটা নিয়ে কত বেশি এক্সট্রা অর্ডিনারি করে, কত এক্সট্রা ক্যারিকুলাম করে তুমি এখানে অ্যাক্টিভিটিসগুলো দেখিয়েছো।
শো আপ জিনিসটা শো আপই থাকে, আর ফ্যাক্টটা খুব ভীষণ কঠিন। ফ্যাক্ট আজকে দেখেছো তো? আজকে বলছো যে এটা কি প্রাঙ্ক হতে পারে? প্রাঙ্ক তো তুমি নিজেই করেছিলে, তুমি তো নিজেই করেছিলে। কেন সেদিন দায়িত্ব নিয়ে প্রাঙ্কটা করেছিলে? আজ থেকে কয়েক মাস আগে, বছরখানেক হবে হয়তো, যে তোমার হাজবেন্ড তোমার ছেড়ে চলে গেছে, নিউ হাজবেন্ড মানে তোমার গ্লুকন-ডি বিশ্বজিৎ, প্রাঙ্কটা কিন্তু তুমিই করেছিলে স্টার্টিংটা। তাহলে আজকে যখন তুমি এরকম বলছো, এরকম করছো, তাহলে দর্শকরা ভাবতেই পারে যে এটা তুমি প্রাঙ্ক করছো, সেটা ভাবাটি কি অপরাধ? আরে বাবা, শুরুটা আমি করব, তারপরে কেউ আমায় কিছু বললে আমার গায়ে ছ্যাঁকা লেগে যাবে? আমি তোমাকেও বললাম, তোমার ছেলেকেও বললাম। আর এই যে তোমার ছেলে বললো না যে তোমাদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই, আমরা নিজস্ব কন্টেন্টের ওপরেই কন্টেন্ট ক্রিয়েট করে এখানে পাবলিক করি, এটা আমাদের নিজস্ব কন্টেন্ট। এই যে তোমরা যেসব জিনিসগুলো পাবলিক করছো সেটাকে কিভাবে প্রেজেন্ট করবে, এটা আমাদের নিজস্ব কন্টেন্ট। আমরা আমাদের সিম্প্যাথিটাকে হাতিয়ার করে এখানে আসি না। তোমার মা তো সিম্প্যাথি হাতিয়ার করছে এখন, করছে কি না? আমি বিধবা হতে চাই না, আমাকে ছেড়ে চলে গেল, আজকে আমার এই অবস্থা, এটা সিম্প্যাথি অ্যাটেনশন নেওয়া না আর কি। অনেক মহিলা আছে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে সংসারে থাকে, অনেক মহিলা আছে নিজের সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করে, প্রচুর মেয়েরা আছে হাজবেন্ড হয়তো চলে গেছে, তারা কিন্তু এইভাবে সিম্প্যাথি গেইন করে না। আর তোমাদের মতো মানুষদের জন্য প্রকৃত অর্থে যাদের প্রয়োজন তাদেরকেও মানুষ মানে সাপোর্ট করতে ভয় পায়, ভাবে সবটাই বোধহয় ড্রামা। আজকে এতটাই যখন তুমি বোঝো বা তোমার মা বোঝো বোঝে, আজকে বিশ্বজিতের সঙ্গে সম্পর্ক তো খুব বেশি বছরের নয়, হয়তো আহ দু আড়াই বছরের সম্পর্ক হবে, মানে তোমার নতুন হাজবেন্ড যে ছিল আর কি, কেয়া মাসিকে বলছি। তো তুমি যখন এতটাই বোঝো, তাহলে ছেলে যখন এত বড় হয়ে গেছে, তোমার নতুন সম্পর্কে যাওয়ার তো দরকার ছিল না। শুধু গেছো সম্পর্কে তা না, বাচ্চা বাচ্চা নিয়েও একটা ড্রামা করেছিলে, মনে পড়ে? যার ছেলে এত বড়, কুড়ি বছর বয়স হতে যায়, সে আবার নতুন করে আমি মা হতে যাচ্ছি, মা হতে যাচ্ছি, ওই ড্রামাটার মানে কি? তখন তোমার ছেলের সম্মানে আটকায়নি? তখন তোমার ছেলে তোমাকে একবারও বাধা দেয়নি? এটুকুই বলার ছিল। অন্যকে অ্যাকিউজ করার আগে বা অন্যকে থ্রেট করার আগে নিজের দিকটায় তাকিয়ে দেখো। অন্যের দিকে একটা আঙুল দিকে দেখালে নিজের দিকে চারটে আঙুল থাকে। controversy তো তোমাদের নিয়ে হবেই, controversy তোমরা নিজেরা চাইছো, নিজেরা তৈরি করছো, কন্টেন্ট সেরকম ফেলছো, টাইটেল সেরকম দিচ্ছ। আজকে টাইটেল দিয়েছো যে কি বলবো, বিশ্বজিতের বাবার পাঁচ কাঠা জায়গার ওপরে আমার অধিকার আছে, তাহলে এইটা কন্টেন্ট হবে না? এইটা নিয়ে controversy হবে না? এই টাইটেলটা দেওয়ার তো কোনো মানেই হয় না। মানে হয় কি, বিশ্বজিৎকেই ধরে রাখতে পারলে না, তার বাবার পাঁচ কাঠা জায়গার ওপরে তোমার তোমার অধিকার আছে। বিশ্বজিৎ যেখানে তোমাদের বিয়েটাকেই মানলো না, ছেড়ে চলে গেল, বিশ্বজিতের ফ্যামিলির লোক তো কখনোই তোমাকে মানেনি। এটা তো আমরা বহু আগে দেখেছি, তোমার ভিডিওতে তুমি নিজে দেখিয়েছো, এগুলো তো আমরা তৈরি করিনি।
তাহলে তুমিই তো controversy চাইছো, অবশ্য একদিকে লাভ হচ্ছে controversy চেয়ে। যাই হোক বন্ধুরা, আর কি বলবো, কেয়া মাসিকে নিয়ে আমি কখনো ভিডিও করিনি, আজকে ভিডিওটা দেখে আমার খারাপ লাগলো controversy ক্রিয়েটারদের এভাবে বলায়। আমি নিজে একজন ক্রিয়েটার হিসাবে আমার খারাপ লাগলো বলে প্রতিবাদ করতে আসলাম। কথাগুলোকে আমি ভুল বলেছি কিনা তোমরা প্লিজ আমাকে জানিও। আর কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।